হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন আরামবাগ মহকুমার তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক দীপঙ্কর দেব। বৃহস্পতিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়ি থেকে হাসপাতাল নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। তার অকাল প্রয়াণে প্রশাসন ও সাংস্কৃতিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, লক্ষ্মী পূজার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর থেকেই চিকিৎসা চলছিল। বৃহস্পতিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। তিনি প্রত্যেক দিনই ব্যারাকপুরে নিজের বাড়ি থেকে আরামবাগে আসতেন প্রশাসনিক কাজের জন্য। সহকর্মীরা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছেন। তার অনুপস্থিতি আরামবাগের সাংস্কৃতিক অঙ্গনে এক শূন্যতা রেখে যাবে।
আমাদের মাননীয় মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক আরামবাগ শ্রী দীপঙ্কর দে আজ ভোর সাড়ে তিনটে মারা গেছেন। বিষয়টা হচ্ছে ওনার লক্ষ্মী পুজোর পরে পরেই হার্টের প্রবলেম দেখা দেয় এবং তাকে চার্নক হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেখানে দুটো স্টেন্ট বসানো হয়েছিল। বসানোর পর উনি সুস্থই ছিলেন, বাড়িতেই ছিলেন। আজ গতকাল আর কি, গতকাল রাত্রিবেলা হঠাৎ করে তার সমস্যা হয় এবং হসপিটালে নিয়ে যাওয়ার পথে ঘটনা। হ্যাঁ।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.